আতিফা নুডলস খাচ্ছে, তাই না? সকালবেলা এই যে নুডলস রান্না করে দিয়েছি, দেখি নুডলসটা একটু ধরো তো সামনের দিকে, একটু একটু নুডলসটা, মাশাআল্লাহ খুব মজার খাবার নুডলস। তাই সকালে নাস্তা করে দিলাম।
আমার দাও না।
হ্যাঁ নিচ্ছি একটু, এরা ফুল ভিডিও নাস্তায় যে নুডলস করে দিলাম, আতিফা আর আতিকা দুজনেই খাচ্ছে মজা করে, তাই না? নুডলস খাবে। এরপর এই যে আতিকারে ধরতেছি, খাও একটু খেয়ে দেখাও মুখে।
আম্মু আমার দাও না, দাও না,
হ্যাঁ খাও,
আমার দাও না।
তোমারটা তুমি খাও, আমি ভিডিও করি, খাও।
আম্মু বাচ্চি না।
পারতেছো না? তোমার লাগবে? তোমাকে ভিডিও করতে হবে? ঠিক আছে দাঁড়াও। আতিফাকে ভিডিও করতেছে দেখে আতিকাও বলতেছে আম্মু পারতেছি না আর, মানে ওকে ভিডিও করতেছি না কেন। দাঁড়ান আম্মা দিচ্ছি। আপিটা খাচ্ছে, দেখছেন কত মজা করে নুডলসটা খাচ্ছে, ডিম দিয়ে নুডলস রান্না করে দিয়েছি, খুব মজা করে নুডলস খাচ্ছেন তাই না? নুডলসটা মজা। এইভাবে কিন্তু আতিফা আতিকা নুডলস খুব পছন্দ করে। আর এইভাবে এই যে স্যুপ করে একদম নুডলসটা রান্না করে দিয়েছি ডিম দিয়ে, সকালের নাস্তা। আতিফা আতিকা দুজনে খুব পছন্দ করে, তাই না আম্মা?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি বাজার করে নিয়ে আসলাম, আতিফার বাবা সময় পায় না, তাই আমি কিন্তু বাজার করে নিয়ে আসছি। আর এখানে লাউ শাক নিয়ে আসছি, লাউ শাক কিন্তু আমার খুবই ভালো লাগে। আর কি কি নিয়ে আসলাম দেখাচ্ছি সব। তো আজকে কিন্তু সব শাক সবজি এগুলোই নিয়ে আসতে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে এইগুলো। আর আতিফার বাবা যেহেতু সকালবেলা সময় পায় না, তো আমি কিন্তু দেখে শুনে সব বাজার করে নিয়ে আসি। তো এইখানে আমি ধনিয়া পাতা নিয়ে আসছি, আর কাঁচামরিচ আমার ঘরে ছিল এর জন্য কাঁচামরিচ নিয়ে আসিনি, শুধু ধনিয়া পাতা। আর এখানে করলা নিয়ে আসছি, করলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তো আজকে করলা ভাজি করব। করলাটা আজকে একটা আলু দিয়ে এরপর সাদা ভাজি করব। এমনি কিন্তু করলা অনেকভাবে ভাজি করা যায়, তো আজকে কিন্তু শুধু কাঁচামরিচ দিয়ে এমনি সাদা ভাজি করব। এখন কিন্তু বাজারে অনেক সুন্দর সুন্দর সবজি এগুলো কিন্তু পাওয়া যায়, কিন্তু আমি আজকে করলা এরপর বেগুন নিয়ে আসছি, কারণ আতিফার বাবা আবার সব কিছু খায় না, তো করলা কিন্তু একদমই খাবে না আতিফার বাবা, শুধু এই যে বেগুনটা রান্না করবো আর মাছ রান্না করবো সেগুলোই কিন্তু খাবে। আর এই যে লাউ শাক নিয়ে আসতে সেটা কিন্তু খাবে না, অনেক কিছুই খায় না। কিন্তু আমি যেটা পছন্দ করি সেটা কিন্তু আতিফাকে খাওয়া শিখিয়েছি, কারণ আতিফার বাবার মতো হলে তো শাক সবজি এগুলো কিছুই খাবে না। তো এর জন্য আমি যা পছন্দ করি আতিফাকে কিন্তু সেটাই আমি খাওয়ানোর চেষ্টা করি। আর আতিফা কিন্তু মাশাআল্লাহ আমি যেটা পছন্দ করি সেটা কিন্তু ও পছন্দ করে। আর এই যে আলু নিয়ে আসছি, আর আলু কিন্তু এখন বাজারে অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়, খুবই সস্তা।
তো এরকম যদি সারা বছর এখন কিন্তু সবজিগুলো হাতের নাগালেই আছে, দেখা যায় যে মাঝে মধ্যে এত চড়া দাম থাকে তখন কিন্তু হাতের নাগালের বাইরে চলে যায়, তখন কিন্তু খুবই কষ্ট হয়। কারণ যারা শাকসবজি পছন্দ করে আমার মতো তারা কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে যায়। আর এই যে দেখেন মাছ নিয়ে আসছি, আর এই মাছগুলো এখন কেটে কুটে এরপর কিন্তু এই মাছ আজকে ভুনা করব। আর এমনি তো কয়েকদিন ধরে টমেটো দিয়ে মাছ ভুনা করেছি, আর আজকে এমনিতেই ভুনা করব। তো একটু চেঞ্জ করে খেলে ভালো হয়, দেখা যায় যে সব সময় একই রকম খাবার কিন্তু ভালো লাগে না, একটু মাঝে মধ্যে চেঞ্জ করে রান্না করতে হয়। তো আজকে কিন্তু এই মাছটা টমেটো দিয়ে না, এমনি কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো মাছগুলো আমি প্রথমে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে দেখেন কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি এটা রেখে দিব, কারণ আমি চুলায় ভাত বসিয়েছি। তো ভাতটা হলে আগে মাছটাই রান্না করব। তো মাছটা আগে ভেজে নিব আমি কড়া করে একদম উল্টে পাল্টে, এরপর কড়া করে ভেজে এরপর কিন্তু মাছটা ভুনা করব। আর মাছটা কিন্তু একদম এক ফ্রেশ ছিল। আর আমাদের এইখানে বাজার খুবই সুন্দর বাজার বসে, কারণ উলন বাজার, আমাদের এলাকার নামই কিন্তু উলন বাজার। আর এইখানে অনেক সুন্দর সুন্দর শাক সবজি বাজার বসে, সকালবেলা থেকে একদম শুরু হয় বাজারটা। তো এর জন্য কিন্তু দেখা যায় আমরা কোনো কিছু ফ্রোজেন করে রাখি না, এমনিতে যা যখন যেটা প্রয়োজন প্রতিদিনের বাজার কিন্তু প্রতিদিনই করা হয়। তো এর জন্য কিন্তু একদম টাটকা ফ্রেশ আমরা সব কিছু পাই। প্যানের মধ্যে আগে তেলটা গরম করে এরপর কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছ যখন এক পাশটা হবে তখন কিন্তু উল্টে দিব। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে একদম মাছ কড়া করে ভেজে নিব। তো এইভাবে মাছ কিন্তু আমি সব সময় ভেজে নিই, রান্না করি, ভুনা করি কিংবা এমনি সবজি দিয়ে রান্না করি, যেইভাবে রান্না করি না কেন আমি কিন্তু মাছগুলো আগে সুন্দর করে এইভাবে কড়া করে ভেজে নিই। তো এই যে উল্টে পাল্টে এরপর কিন্তু আমি ভেজে নিব। তো এক পাশটা যখন হয়ে গিয়েছে এখন কিন্তু আমি উল্টে দিয়েছি, তারপর কিন্তু আরেকবার উল্টে দিব, কারণ কড়া করে ভাজতে হবে। রান্না করতে তেমন একটা সময় লাগে না, কিন্তু কাটাকাটি সব কিছু গুছাতে কিন্তু সময় লাগে। তো সব কিছু গুছানো থাকলে রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো সকালবেলা উঠে আতিফাকে কিন্তু আমি নাস্তা করে টিফিন রেডি করে ওকে মাদ্রাসা দিয়ে আসি। আর এমনি কোনো নাস্তার ঝামেলা থাকে না, কারণ আতিফার বাবা সকালে নাস্তা করে না বাসায়, আমি কিন্তু যা থাকে তা দিয়েই নাস্তাটা সেরে নিই। তো এই জন্য কিন্তু নাস্তার ঝামেলাটা সকালে আমার থাকে না। কিন্তু এই যে বাজার নিয়ে আসলে যত তাড়াতাড়ি বাজার নিয়ে আসা যায় তত তাড়াতাড়ি গুছিয়ে এরপর কিন্তু রান্না বসানো হয়, তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়। তো বাজারটা একটু দেরিতে নিয়ে আসলে দেখা যায় একদম সব কিছু গুছাতে একটু দেরি হয়ে যায়। তারপরও দেখা যায় শীতের দিন এখনও কিন্তু যায়নি, দিনটা কিন্তু তেমন বড় হয়নি, ছোটই কিন্তু এখন, এর জন্য কিন্তু দেখা যায় একটু দেরি হয়ে যায়। আর আমি কিন্তু তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি, এরপর কিন্তু এক এক করে সব মশলাটা দিয়ে দিলাম। তো আজকে কিন্তু আদা রসুন বাটা দিইনি, শুধু হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে আমি এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে যে মাছগুলো দিয়ে এরপর কিন্তু আমি রান্না করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আজকে শুধু ভুনা করব।
মাছ ভুনাতে কিন্তু তেমন একটা আজকে ঝোল রাখবো না, কারণ মাখো মাখো টাইপের যে ঝোলটা সেটা হবে। আর এই যে দেখেন যে ঝোলটা আছে আর একটু শুকাবে, তো তাহলে কিন্তু আমার মাছ ভুনাটা হয়ে যাবে। আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে মাছ ভুনা একটু করলে ভালো দেখা যায়। সবসময় একই রকমের টাইপের রান্না করলে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করতে হয়। আর এই আলু আর বেগুন দিয়ে রান্না করব, সেটা কিন্তু এক পিস মাছ ভেঙে এরপর কিন্তু রান্না করবো। আর এখানে সেমভাবে আমি মশলাটা কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গিয়েছে মশলাটা। এরপর কিন্তু আমি এই যে আলু বেগুন কিন্তু আগে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো আলু বেগুনটা দিয়ে এরপর কিন্তু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর মাছটা কিন্তু এর মাঝে কষানোর সময় দিয়ে দিব। তো ভেঙে চুরে কিন্তু মাছটা এরপর রান্না করব। আর এই যে দেখেন কষিয়ে এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর যেহেতু আতিফার বাবা এটা খাবে, আলু আর বেগুনটাও পছন্দ করে, এর জন্য কিন্তু এই তরকারিটা রান্না করতেছি। ভালো মতো কষানো হয়ে গেলে এরপর কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর যখন আলু বেগুন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো এইভাবে কিন্তু তরকারি রান্না করলে অবশ্যই ধনিয়া পাতা কুচি বেশি করে দিতে হয়, তাহলে কিন্তু এর ঘ্রাণটা খুবই ভালো লাগে। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু একটু ঝোল রাখবো। আর সবসময় আমি কিন্তু যেই তরকারি যতই তরকারি রান্না করি না কেন ডাল থাকে, পাতলা ডালটা সবসময় রান্না করি, কিন্তু আজকে আমি ডালটা যেহেতু রান্না করতেছি না, তো একটা তো ঝোলালা তরকারি লাগবেই। তো এই যে দেখেন এই তরকারির মধ্যে একটু ঝোল রাখছি আর এখানে বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা কুচি দিয়ে এখন কিন্তু একটু নেড়ে একটু ঢেকে এরপর কিন্তু নামিয়ে ফেলবো। তো এই তরকারিটা কিন্তু আমার রান্না শেষ প্রায়। তো এইভাবে কিন্তু আলু বেগুন শর্টকাটে রান্না করলে অনেক ভালো লাগে। আলু বেগুন রান্না করতে তেমন একটা সময় লাগে না, আর সব কিছু সবজি কাটাকুটি থাকলে কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না। এই যে দেখেন তরকারিটা কিন্তু সত্যি অনেক মজার হয়েছে। ইলেকট্রনিক যেহেতু চুলায় রান্না করি একটাই চুলা, তো একটা তরকারি বসিয়ে আমি কিন্তু বাকি কাজগুলো করতে থাকি কাটাকুটি। এই যে আমি লাউ শাকটা এর মাঝে কিন্তু কেটে নিয়েছি। মাছ আর বেগুনের তরকারিটা রান্না করার সাথে সাথে কিন্তু আমি এই লাউ শাকটা কেটে নিয়েছি। তো কাটা শেষ, এখন কিন্তু ধুয়ে এরপর আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই লাউ শাকটা কিন্তু আজকে আমি রান্না করব। তো এই লাউ শাকটা আজকে রান্না করব, সাথে কয়টা আলু আর টমেটো দিব। তো ভালোভাবে আগে শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, এরপর মশলা যেভাবে আমি কষাই সেভাবে কষিয়ে নিয়েছি। এরপর এই যে আলু আর টমেটো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম মশলার সাথে। এখন নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। এরপর কিন্তু শাকটা দিয়ে দিব। শাকটা যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি এর জন্য কিন্তু এই আলু আর টমেটোটা আলাদা আমি এভাবে কষিয়ে নিলাম যেন অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। আর আমি যে কিছুই রান্না করি না কেন
এরকম কষানোর সময় কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। তো যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি শাকটা দিয়ে এরপর নেড়ে চেড়ে ঢেকে দেবো। আর শাকের থেকে যে পানিটা বের হয়েছে আর সেই পানি দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে, আমার কিন্তু বাড়তি কোনো পানি দিতে হবে না। তো এই যে দেখেন এই ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে এরপর কিন্তু ঢেকে দিব। সবসময় কিন্তু যে খাবার তালিকায় যে কোনো শাক রাখলে কিন্তু ভালো হয়। আমি কিন্তু চেষ্টা করি সবসময় কিছু না কিছু শাক কিন্তু প্রতিদিন রাখার জন্য। তো লাউ শাকটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো লাউ শাক কিন্তু অনেকভাবে রান্না করা যায়, অনেকভাবে ভাজি করা যায়, সাদা ভাজিও কিন্তু ভালো লাগে। আর আমি আজকে কিন্তু সাদা ভাজি না এমনি রান্না করতেছি। তো এই শাকটা কিন্তু শুটকি দিয়েও রান্না করা যায়, যে বাঁশপাতা শুটকি দিয়ে কিন্তু রান্না করলে সত্যি অনেক ভালো লাগে। তো এই মাছ দিয়েও রান্না করা যায়, কিন্তু আজকে আমি এমনিতেই রান্না করলাম টমেটো দিয়ে, সেটা কিন্তু অনেক মজার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা কতটা মজার হয়েছে এই লাউ শাকের তরকারিটা। তো এইভাবে কিন্তু আমি প্রায় সময় রান্না করি। দেখা যায় এই যে টমেটো দিয়ে এইভাবে লাউ শাকটা রান্না করলে কিন্তু খুবই মজার হয়। তো সব শেষে আমি করলা ভাজিটা করব, কারণ এখন প্রায় আমার রান্না শেষ, সবগুলো রান্না শেষ। এখন আমি করলা ভাজি করলেই কিন্তু আমার রান্না সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আর এই যে করলা ভাজিটা আমি কিন্তু করলাটা এভাবে কেটে আর আলু কিন্তু ছোট ছোট করে, আলু কিন্তু অল্পই দিয়েছি, ছোট একটা আলু দিয়েছি, কুচি কুচি করে কেটে এরপর কিন্তু প্যানের মধ্যে আমি তেল গরম করে এরপর কিন্তু করলাটা দিয়ে দিলাম। আর এর মাঝে কিন্তু যে করলাটা ধুয়ে দিয়েছি তার মধ্যে যে পানিটা বের হয়েছে সেটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর করলাটা কিন্তু একদম ভাজা ভাজা হবে। আর যেটা আমি করব, করলা ভাজি করার সময় কিন্তু আমি সাথে সাথে এই পেঁয়াজ কুচি দিই না কিংবা আগেও দিই না। করলাটা যখন আধা সিদ্ধ হবে তখন কিন্তু আমি পেঁয়াজ কুচি দিব। আর এইভাবে ভাজি করলে কিন্তু করলা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে কিন্তু এমনি সাদা ভাজি করলাম, করলা কিন্তু অনেকভাবে ভাজি করা যায়, তো সাদা ভাজিটাই করলাম। আর আতিফা কিন্তু এই করলা ভাজিটা অনেক মজা করে খায়। আর এই যে দেখেন এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। করলা কিন্তু আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে মোটা মোটা করে কিন্তু পেঁয়াজগুলো আমি কেটেছি, এখন একদম নেড়ে চেড়ে দিব। আর একদম সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে। আর আমি একটু ভাজা ভাজা করে নিব। করলা ভাজি কিন্তু খুবই মজার, যারা পছন্দ করে তারা তো জানেই। আর করলা ভাজি মনে হয় সবাই কম বেশি পছন্দ করে, শুধু আতিফার বাবাই করে না। ওর একটা কথা যে তিতো জিনিস মানুষ কেন খায়, তেতো জিনিস মানুষ কেন পছন্দ করে, কেন তেতো জিনিস ও যে কতটা মজা সেটা কিন্তু ও বুঝেই না। আসল কথা খেতে পারলে কিন্তু ভালো। আর এই যে দেখেন করলা কিন্তু একদম এখন পানি শুকিয়ে গিয়েছে, এখন একদম ভাজা ভাজা করে নিব। আর এইভাবে করলা ভাজি করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি কিন্তু এই করলাটা এইভাবে প্রায় সময় করি, আমার কাছে খুব ভালো লাগে। তো ভাজা ভাজা করে একদম শীতের দিন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কারণ শীতের দিনে কাজ করে রান্নাবান্না করে সব কিছুতেই শান্তি আছে। গরমের দিন কিন্তু রান্না করতে খুবই কষ্ট হয়, অস্থির লাগে, রান্না করা একদম আসাই যায় না। তো শীত চলে গেল, তারপরে কিন্তু এখন হালকা হালকা একটু ঠান্ডা আছে, কিন্তু যখন একদম গরম পড়ে যাবে, এর মাঝে কিন্তু এই যে ফেব্রুয়ারির শেষের দিকে কিন্তু গরমটা পড়ে যাবে।
তো এখন কিন্তু তারপরে একটু ঠান্ডা ঠান্ডা আছে ভাব, তারপরে কিন্তু ভালো লাগে। আর এই যে দেখেন আতিফা ওর বাবাকে ভাত বেড়ে দিচ্ছে, আর আতিফা আজকে ওর বাবাকে বেড়ে বেড়ে খাওয়াবে। তো এদিকে কিন্তু আতিফা এই যে ভাতটা দিচ্ছে, আতিকাও এসে পড়েছে, ও ওর বাবাকে বেড়ে দিবে। তো দুই বোন কিন্তু যা করে, আতিফা যা করে আতিকাও কিন্তু ওকে দেখে সব কিছু তাই করতে চায়। এই যে দেখেন করলা ভাজিটা একদম ভাজা ভাজা করেছি, কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।